হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, ব্যস্তময় একটি দিন। সকাল সকাল নাস্তা থেকে ভিডিওটি শুরু করলাম। এই তো প্রথমে আমি রুটিটা বানিয়ে নিব। আজকের নাস্তায় ছিল রুটি। একে একে সবগুলো রুটি আমি বেলে নিচ্ছি। এই তো তারপর চলে আসলাম রুটিগুলো ভেজে নিতে। একে একে রুটি সবগুলো আমি ভেজে নিয়েছি। তো এখন ডিপোজ করে নিব। ব্যস্ততায় ভরা দিন, তো সকালের নাস্তাটা আগে করে নিব, এজন্য আমি রুটিটা বানিয়ে নিয়েছি। এখানে ডিম পোস্ট করে নিলাম, তারপর একটু চা বানিয়ে নিলাম। তো চাটাকে বসিয়ে দিয়েছি। এই তো টেবিলে নাস্তাটা দিয়ে দিয়েছি। এখন আমরা খেয়ে নিব। এখানে আমি আর আমার ছেলের জন্য নাস্তা নিয়েছি, মেয়ে ঘুমাচ্ছে। তারপর চলে গিয়েছিলাম একটু বাজারে। বাজার থেকে আজ কি কি আনলাম চলো দেখাই তোমাদের। এখানে আমড়া ছিল, তারপর লাল শাক, এখানে ছিল কাঁচকলা, তো ডিম এনেছি আর একটু মাছ। বর্তমানে মাছের বাজারে তো আগুন, এরকম অবস্থা, মাছের যে পরিমাণ দাম। তো মাছ আনতে গিয়ে তারপরে এগুলো দুই পদের মাঝে এনেছি। আজ আমি বেশি কিছু আনিনি, আমড়াগুলো খুব ফ্রেশ ছিল। তারপরে এগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি মাছগুলোকে। এই তো মাছটা কেটে নিয়েছি। এখানে ইলিশ মাছটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। শাকটাও ধুয়ে পরিষ্কার করে তারপরে তো রান্না করতে চলে আসলাম। এই তো শাকটাকে আমি ভাজি করে নিচ্ছি। আমার ভিডিও যদি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিয়ে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দুপুরের রান্নায় তো শাক ভাজি করে নিয়েছি, আর এপাশে পাঙ্গাস মাছ আজকে ভুনা করেছি। তো এর ফাঁকে কিছুটা ডিম এনেছিলাম, সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিব। ডিমগুলো ধুয়ে তারপরে এই তো আমি চালনিতে রেখে দিচ্ছি। পানিটা ঝরে গেলে তারপর ফ্রিজে রেখে দিব।
এক হাতে সব কাজ যেন সামলে উঠতে হয়, এদিকে রান্না বান্না, বাজার করা সব মিলিয়ে খুব ঝামেলা। তো এখানে আমি রান্নার পাশাপাশি চুলাটাও পরিষ্কার করে নিচ্ছিলাম। এই তো খাবারটা টেবিলে দিয়ে দিয়েছি। এই ছিল আজ দুপুরের আয়োজন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো।